দুর্ঘটনায় গুরুতর জখম হনুমানের চিকিৎসার জন্য মানবিক উদ্যোগ গ্রহণ করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। জানা গেছে, শনিবার গোঘাটের হাজিপুরে কামারপুকুর মেদিনীপুর রাস্তা পারাপারের সময় গাড়ির ধাক্কায় ওই হনুমানটি গুরুতর জখম হয়। বিষয়টি জানতে পেরেই সেখানে ছুটে যান তৃণমূল প্রার্থী মিতালি বাগ। সঙ্গে সঙ্গে তিনি গোঘাট থানার ওসি, গোঘাট দু নম্বর বিডিও এবং বন দপ্তরে ফোন করে চিকিৎসার ব্যবস্থার আর্জি জানান। এরপরই তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যান বন দপ্তরের কর্মীরা। তারা আহত হনুমানটিকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। বন দপ্তরের এই উদ্যোগকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান মিতালি দেবী।
আর এইখানটা হচ্ছে লোকেশনটা হচ্ছে হাজিপুর হাটতলা। হনুমানের একটা দল পারাপার হচ্ছিল, সে সেই মুহূর্তে একটা হনুমানের আহত হয়েছে, একটা গাড়িতে ধাক্কা মেরেছে, গাড়িটা কিন্তু পালিয়ে যায়। এটা কিন্তু ঠিক নয়, গাড়ির মানুষ যদি একটু দাঁড়িয়ে থেকে চিকিৎসার ব্যবস্থা করতো, এটা মনে হয় মানবিকতাটা ভালো হতো। তো প্রচুর ব্লিডিং হচ্ছে এবং খুবভাবে আহত হয়েছে। এবং ওনাদের যে আরও আছে, যে গাছে দেখতে পাচ্ছেন আছে, ওরা ওনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, এতটাই ওর কোমরটা ভেঙে গেছে ও যেতে পারছিল না, খুব কষ্ট পাচ্ছিল। তো আমরা বন দপ্তর গোঘাট ওসিকে ফোন করেছিলাম, গোঘাট বিডিও স্যারকে ফোন করেছিলাম। ওনাদের সার্বিক সবার সকলের তৎপরতায় ওনাকে রেস্কিউ করে গেছে। ওনার চটজলদি মানে একটু চিকিৎসার প্রয়োজন, ওনারা নিয়ে গেছেন, রিকভারি করে নিয়ে গেলেন ওনার ডাক্তার দেখানোর জন্য, পরিষেবা দেওয়ার জন্য।
কি গাড়িতে ধাক্কা মেরেছে জানেন?
ওটা অনেকে বলছে, কেউ বলছে বুলেরোতে, এরকম বুলেরো টাইপের গাড়িতেই নিয়ে গেছে। তবে যে যারা করেছে তারা যদি একটু দাঁড়িয়ে থেকে, আজকে মানুষ হলে তো অনেক মানুষ জমায়েত হয়ে অনেক কিছু চটজলদি কিছু ব্যবস্থা নিত।
কটা নাগাদ হয়েছে?
এটা হয়েছে, আমি খবর পেয়ে ছুটে আসছি। আমি যখন এসেছি তখন সাড়ে দশটা সাড়ে দশটা এরকম।
বন দপ্তর নিয়ে গেল?
বন দপ্তর এসে ওনারা ওনারা বললেন যে আমাদের যেতে যতক্ষণ সময় দিবে এটুকু সময়টা দিতে হবে, তার কোনো খুব কষ্ট পাচ্ছিলো, ও একটু চিকিৎসা পাবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই, আমরা খেলব।
শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।